আজকে আলোচনা করব মোহনবাগানের হারের কারণ কি, কারণ এটা নিয়ে নানা রকম প্রশ্ন আমি পেয়েছি, অনেক কমেন্ট আমি পেয়েছি, সেগুলোর কিছু ক্ল্যারিফিকেশান দেওয়ার আছে। গতকালই ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে ভিডিও বানাবো, কিন্তু যে ঘটনাটা ঘটে গেছিলো জামশেদপুরে সেইটা আফটার ম্যাচ বা ম্যাচের আগেও বলতে পারেন, কিছুটা ম্যাচের মাঝখানেও ঘটেছে, সব কিছু মিলে কালকে বলার দরকার ছিল, তাই ওই ভিডিওটা দেওয়া। তাই আজকে আলোচনা করে নেবো মোহনবাগানের হারের কারণগুলো নিয়ে। অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন, আমি যেহেতু বলেছি যে জামশেদপুর খুব ভালো খেলেছে, এই কথাটা অনেকেই মানতে চাইছেন না যে জামশেদপুর খুব ভালো খেলেনি। এখন আপনাদের যদি এক্সপেকটেশান এটা থাকে যে জামশেদপুর ম্যানচেস্টার সিটির মতো খেলবে, মোহনবাগানকে দাঁড়াতে দেবে না, গোল করে দিয়ে বেরিয়ে চলে যাবে, বা সেই রকম যদি খেলাটা হতো তাহলে আমি বলতাম যে মোহনবাগান খেলতে পারেনি বা জামশেদপুর ভালো খেলেছে, মানে এইটা আপনাদের এক্সপেকটেশান ছিল, কিন্তু বাস্তবটা তা নয়। জামশেদপুর যেরকম টিম, তাদের যা লিমিটেড রিসোর্সেস আছে সেটা কাজে লাগিয়ে তারা যখন মোহনবাগানের মতো টিমকে আটকেও দিত, যদি ড্রও করতো, তাহলেও আমি বলতাম যে জামশেদপুর অনেক ভালো খেলেছে। জামশেদপুর কখনোই মোহনবাগানকে সব বিভাগে বিট করতে পারতো না। তাদের যেটা করার ছিল ম্যাচটা থেকে অন্তত এক গোলের লিড নেওয়া, এই টার্গেট নিয়ে তারা নেমেছিল এবং তাদের টার্গেট ছিল মোহনবাগানকে দাঁত ফোটাতে না দেওয়া, পাঁচজন ছজন মিলে ডিফেন্স করে মোহনবাগানকে আটকে রাখা। সেটাতেও তারা সফল হয়েছে। তো তাদের সমস্ত টার্গেটই ফুলফিল হয়েছে, তাহলে তারা ভালো খেলেছে কেন বলবো না? হ্যাঁ, তাদের খেলার মধ্যে লো ব্লক খেলা ছিল, ডিফেন্স ওরিয়েন্টেড খেলা ছিল, তো সেটাই তাদের স্ট্র্যাটেজি ছিল, তাই জন্যই বলা হয়েছে যে জামশেদপুর অনেক ভালো খেলেছে। এবার চলে আসি মোহনবাগানের হারের কারণগুলো কি। মোহনবাগানের খেলার মধ্যে যে প্রবলেমগুলো দেখা গেছে, যেমন আশিস রায় মার্ক করেনি, থাপা দীপক টাংরির আগে থেকে জাবিকে মার্ক করা উচিত ছিল ইত্যাদি, এই প্রবলেমগুলো কিন্তু হওয়ার ছিলই। আবার কেউ একজন কমেন্ট করেছিলেন বাকি টিমগুলোও তো এতদিনের গ্যাপে খেলছে, তাদের তো সমস্যা হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে তাদের নয়, গ্যাপে খেলছে দুটো টিম সবথেকে বেশি গ্যাপে, সেটা হচ্ছে মোহনবাগান এবং গোয়া, দুটো টিমই কিন্তু ফার্স্ট সেমিফাইনালে হেরেছে। তো মোহনবাগানের প্রথম প্রবলেম যেটা ছিল, মোহনবাগান নিজেরাই ভুলে গেছিলো তারা কীরকম খেলছিল বা লিগ শিল্ডের লাস্টের দিকে লাস্ট ম্যাচ পর্যন্ত তারা কীরকম পারফরমেন্স করেছে, এটা তারা নিজেরাই ভুলে গেছিলো। এটা ছিল ফার্স্ট প্রবলেম। সেকেন্ড প্রবলেমটা আমি ম্যাচের আগেই বলেছিলাম, মনবীর না থাকার জন্য সাহাল খেললে মাঝ মাঠকে ওরিয়েন্টেশন বাড়বে, মাঝ মাঠের দখল বাড়বে, কিন্তু উইং দিয়ে অ্যাট্যাকটা হবে না, সেটা হয়েছিল। তার জন্য আমাদের খুব একটা প্রবলেম হয়নি। প্রবলেমটা তখন হলো যখন মলিনা চাইলেন যে ম্যাচটা জিতে ফিরব। যতক্ষণ 1-1 ছিল প্রবলেম ছিল না, মলিনা ম্যাচটা জেতার জন্য সাহালকে তুলে আশিক কুরুনিয়ানকে নামালেন। এবার আপনার প্রশ্ন হচ্ছে কেন নামালেন? স্টুয়ার্ট সাহাল দুজনে না থাকলে তো মাঝমাঠের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আমার তখন মনে হয়েছিল হয়তো উইংটাকে সচল করার জন্য মলিনা আশিক কুরুনিয়ানকে নামালেন, কিন্তু বাস্তবে দেখা গেল না, আশিক কুরুনিয়ানও মাঝখান দিয়ে খেলছে। এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি। আমরা ইন্ডিয়া টিমের ক্ষেত্রে যখন ইগর স্টিম্যাচ ছিল তখন দেখেছিলাম আশিক কুরুনিয়ানকে মাঝমাঠ দিয়ে ইউজ করে মাঝ মাঠ বরাবর একটা পেনিট্রেটিং রান তৈরি করা যায়, যেটা অপোনেন্টের ডিফেন্স ভাঙলেও ভাঙতে পারে। তো ওটা একটা মলিনা জুয়া খেলে দিয়েছিলেন, যা হবে দেখা যাবে, মাঝখান দিয়ে যদি আশিক কুরুনিয়ান একটা পেনিট্রেটিং রান করে তার থেকে যদি একটা গোল চলে আসে, কিন্তু বাস্তবে সেটা হলো না, উল্টে ওটা ব্যাকফায়ার করলো। মাঝমাঠ থেকে সাহাল এবং স্টুয়ার্ট চলে যাওয়ার পর মাঝমাঠের যে ওরিয়েন্টেশন সেটা তো থাকবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং উল্টো দিকে জাভি যে খেলাটা খেলতে পারছিল না, সেই খেলাটা খেলার সুযোগ চলে এলো জাভির কাছে। এখানে মোহনবাগান প্লেয়ারদের ভুল হচ্ছে, তারা ম্যাচটা রিড করতে পারলো না যে যখন আমার সাহাল স্টুয়ার্ট দুজন উঠে যাচ্ছে তখন জাভি কিন্তু আরও ভয়ঙ্কর হতে পারে, যেটা প্লেয়ারদের ক্ষেত্রে করাটাও একটু চাপের, কারণ তারা ম্যাচের মধ্যে রয়েছে, তাদের মাথা খাটিয়ে ওখানে এই সমস্ত প্ল্যানিং করার জন্য তাদের কাছে সময় বা সিচুয়েশান ছিল না। সেদিক দিয়ে দেখতে গেলে ভুলটা ছিল মলিনার প্ল্যানিংয়ে ভুল ছিল বললে ভুল হবে। প্ল্যানিংটা একটা করেছিলেন যেটা, সেটা ভুল প্ল্যানিং নয়, সেটা দিয়ে কাজ হয়, কিন্তু খাটেনি। তার প্ল্যানটা সব দিন খাটবে আর সব দিন তার প্ল্যানটা ক্লিক করবে এটা হয় না। একটা চেষ্টা করেছিলেন, সেই প্ল্যানটা খাটেনি এবং সবথেকে বড় ব্যাপার বুমেরাং হয়ে গেছে। অনেকে বলেছেন জেসন কামিন্সের সঙ্গে স্টুয়ার্টকে নামানোটাও খুব একটা ভালো ডিসিশান ছিল না। না, এটা ভুল ডিসিশান নয়, কারণ জামশেদপুর যে লো ব্লকটা খেলছে সেই ব্লকটা ভাঙতে গেলে আমি প্রথম থেকে বলেছিলাম যে ওই রকম পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে কোনো স্ট্রাইকার চেষ্টা করলে সে সারা মাঠ মানে সারা ম্যাচটা দাঁড়িয়েই থাকবে, কিচ্ছু করতে পারবে না। তাই জন্যই মলিনা জেসন কামিন্স এবং স্টুয়ার্টকে নামিয়ে খেলাটা একটু পেছন দিকে বিল্ড করতে চাইছিল, কিন্তু পেছন দিকে বিল্ড করার ক্ষেত্রেও আমি বলেছিলাম যে ওদের ডিফেন্সটা ওরা যেভাবে অর্গানাইজ করে, ওদেরকে আটকাতে গেলে বা ওদের এগেনস্টে স্কোর করতে গেলে পেনাল্টি বক্সের বাইরে থেকে শট নিতে হবে। সেই রকম জায়গা থেকে কিছু সময় শট জামশেদপুরের প্লেয়াররা নিতে দেয়নি, কিছু সময় মোহনবাগানের প্লেয়াররা শট নেওয়ার চেষ্টাও করেনি। শুধুমাত্র থাপা দুবার দূর থেকে পেছন থেকে শট নিয়েছিল, দুবারইও গোলের মধ্যে রেখেছিল, কিন্তু দুবারই সেটা সেভ হয়ে যায়। অনেকেই বলেছেন আশিস রাইয়ের এই খেলাটাই মোহনবাগানের হারের পেছনে অন্যতম কারণ। তাহলে আমি বলি আশিস রাই কিন্তু সারা সিজন ধরে বিভৎস ভালো কিছু পারফরমেন্স করেনি, কিছু ম্যাচে দুর্ধর্ষ খেলেছে ঠিকই, কিন্তু প্রচুর ম্যাচে ও গত ম্যাচের মতো ভুলও করেছে, কিন্তু তার জন্য মোহনবাগানের খুব একটা প্রবলেমও হয়নি, কারণ ওই একটাই প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল। প্লেয়াররা জানে আশিসের কাছে বল গেছে মানে আশিস মিস্টেক করতে পারে, সেই সময় রড্রিগেজ বা টম অ্যালড্রেড গার্ড করে নিয়েছে, অন্য প্লেয়াররা অ্যালার্ট হয়ে গেছে যে আশিসকে একা ছাড়া যাবে না, আশিস একটা ভুল করলে সেখান থেকে প্রবলেম হতে পারে, ওই জন্য আর একটা প্লেয়ারও সবসময় আশিসের পেছনে ব্যাকে চলে এসছে, সেইটা এবার তারা করেনি। আরও একটা ভুল মোহনবাগান প্লেয়াররা করেছে, তারা অপোনেন্টের পেনাল্টি বক্সের বাইরে থেকে পেনাল্টি বক্স পর্যন্ত প্রচুর ছোট ছোট পাস খেলেছে এবং পাস খেলে তার মাঝখান থেকে পেনিট্রেট করার চেষ্টা করেছে। এটা কিন্তু আমরা জুয়ান ফেরান্ডোর সময়ও দেখেছিলাম। জুয়ান ফেরান্ডো এই স্টাইলটা পছন্দ করতেন এবং যেহেতু তিনি এই স্টাইলটা পছন্দ করতেন, অপোনেন্ট কোচ সবসময় লো ব্লক খেলানোর চেষ্টা করতেন এবং লো ব্লক খেলানোতে ফেরান্ডোর এই স্টাইলটা গিয়ে আলটিমেটলি একইভাবে গোল করতে পারতো না। তো লো ব্লক ডিফেন্সের ক্ষেত্রে পাসিং ফুটবল দিয়ে পেনিট্রেশন করতে গেলে প্রচুর হাই লেভেলের স্কিলের দরকার হয়, সেটা মোহনবাগান প্লেয়ারদের মধ্যে দেখা যাচ্ছিল না। কয়েকজন বিদেশির মধ্যে সেই স্কিল থাকলেও সবাই তো আর বিদেশি নয়, ফলে কিছু প্রবলেম হচ্ছিল এবং প্রপার জায়গায় রিচ করতে না পারার জন্যই কিছুটা গোল আসছিল না। যদিও স্টুয়ার্ট একটা ভালো চান্স পেয়েছিল, কিন্তু সেটা সে কনভার্ট করতে পারেনি, কৃতিত্বটা দিতে হবে ওদের গোলকিপারকে। তো পুরো ম্যাচটাতেই মোহনবাগান প্লেয়ারদের খেলার কোনো ভুল ছিল বা তারা ঠিকমতো খেলতে পারেনি, ভুলভাল খেলেছে, এই ব্যাপারটা কখনোই ছিল না। তারা কোচের স্ট্র্যাটেজি অনুযায়ী যেটা করার সেটা করেছিল, কিন্তু সেই স্ট্র্যাটেজিটা কিছুতেই খাটছিল না। তাও যদি মোহনবাগানের তরফ থেকে যদি বলতে হয় যে সত্যি ভুল কী ছিল প্লেয়ারদের, তাহলে একটাই বলা চলে, সেটা হচ্ছে লিস্টন বুঝতে পারেনি। আর লিস্টনের থেকে এক্সপেক্ট করা যায় না ডিফেন্ডারের মতো ও কভার করবে। প্রথম গোলটার ক্ষেত্রে লিস্টনের ভুল ছিল। সেকেন্ড গোলটার ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই হতে পারত, যেমন অ্যালবার্টো রড্রিগেজ বলটাকে ডিফ্লেক্ট করার চেষ্টা করেছিল, মিস করেছে, ও পা লাগাতে পারেনি। বিশাল কাইতের কাছেও শটটা এমন কিছু যে কঠিন ছিল, সেভ করার মতো ছিল না, এরম ব্যাপারটা ছিল না, আচমকা হওয়াতে বিশাল প্রস্তুত ছিল না, জাস্ট হয়ে গেছে। তবে আমার খটকা লেগেছিল যে এই মুহূর্তে বলটা বারে লাগে, অ্যালবার্টোর ওই হেডটা, ওটা বারে লাগার সময় আমার একটু মনে হয়েছিল যে আমাদের জানেন বাংলায় ফুটবলে একটা প্রবাদ রয়েছে যে বারে লাগলে সেদিনটা খুব চাপের হয়। তবে আরও একটা বিষয় হয়েছে যে এত কিছুর মধ্যে ম্যাচটা হেরে যাওয়ার জন্য জেসন কামিন্সের যে অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস লেভেলের গোলটা, তার যেন গুরুত্বটা অনেকটা কমে গেল। তো একটা খারাপ দিন হিসেবে ভেবে বা ব্যাড লাক ভেবে এই দিনটাকে ভুলে যাওয়া ছাড়া আমাদের কিছু করার নেই। এর পরের ম্যাচটার দিকে কনসেন্ট্রেট করতে হবে। কালকে থেকে পরবর্তী ম্যাচ নিয়ে ভিডিও দেবো। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।